কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবী ইউনিয়ন যুবদলের আহ্বায়ক তৌহিদুল ইসলামের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় ও কবর জিয়ারত, মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। মিলাদ ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপি ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও দক্ষিণ জেলা বিএনপির সদস্য সাবেক এমপি হাজী আমিনুর রশিদ ইয়াসিন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু ও কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক হাজী আনারুল হক, সদস্য সচিব ফরিদউদ্দিন শিবলু, কুমিল্লা মহানগর যুবদল আহ্বায়ক ফয়সালুর রহমান পাবেল, সদস্য সচিব রোমান হাসান সহ কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও সংগঠন উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, যারা যৌথ বাহিনীকে ব্যবহার করে যারাই এ হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তাদের বিচার অবশ্যই হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নির্দেশ দিয়েছেন দ্রুত সময়ের সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে অপরাধীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। বক্তারা আরও বলেন, আমরা আজ পাঁচথুবী ইউনিয়নের যুবদলের আহ্বায়ক তৌহিদুল ইসলামের কুলখানি অনুষ্ঠান থেকে হত্যাকাণ্ডের দায়ী এবং জড়িত ব্যক্তিদের সর্বোচ্চ বিচার দাবি করছি। আমরা তৌহিদিকে ফেরত দিতে পারবো না, তবে তার হত্যার বিচার আমরা করি ছাড়ব।